গর্ব করি বাংলা মিডিয়াম।
ইন্দিরা, উনি তোমার সাইন ল্যাঙ্গুয়েজের টিচার।
হ্যাঁ, আমি আপনাকে সবটাই শিখিয়ে দেবো। বিক্রমবাবু আপনার ব্যাপারে সবই বলেছেন।
ইন্দিরা, আমি তোমাকে বারণ করেছিলাম ঠিকই, কিন্তু আমি নিজের কথা রেখেছি। বাকিটা তুমি ওনার সাথে একটু বুঝে নাও। কিভাবে মানুষকে দ্রুত কথা বোঝাতে পারবো সেটা খুব তাড়াতাড়ি আমাকে শিখে নিতে হবে।
আমি আপনাকে সবটাই শিখিয়ে দেবো, আপনি একদম চিন্তা করবেন না। আমি আপনার কথা নিজের ভাইজির মুখে অনেক শুনেছি। ও আপনার স্কুলেই তো পড়তো। আপনাদের স্কুলে কি কি হয়েছে আমি সবটাই জানি।
বেশ, উনি যখন এসে গেছেন তাহলে তুমি এবার মন দিয়ে সাইন ল্যাঙ্গুয়েজ শেখো, আমরা বাইরে ওয়েট করছি।
Indira, all the best.
আমি আপনার বাড়িতে এসেছি, আপনি আমার বাড়িতে এসেছেন।
ভিকি, আমি জানি তুই অনেক কষ্ট পাচ্ছিস, সহ্য করতে পারছিস না, তাই না?
হ্যাঁ দি, মানে ইন্দিরাকে এরকম অবস্থায় দেখে সত্যি খুব খারাপ লাগছে। মানে মেয়েটা আর কত সহ্য করবে। আমি
বিকি, একটু কথা ছিল। দেখো, আমি জানি আমি আগের বারে যা করেছি সেটা আমি তোমাদের বিশ্বাস হারিয়ে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো আমি পাল্টে গেছি, সত্যি আমি পাল্টে গেছি। তাই এবারে যদি তোমাদের কোনো কাজে লাগি তাহলে ভাববো যে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করছি। প্লিজ যদি এবারে কোনো কাজে লাগে আমাকে বলো।
প্লিজ প্লিজ এইভাবে বলবেন না, যদি কোনো দরকার লাগে আপনাকে শিওরলি আমরা বলবো।
আচ্ছা ঠিক আছে।
এই ভিকি, বলছি আরশিয়ার খবর কি রে? না, মম তো আর ওকে বাড়িতে রাখবে না মনে হয়। আর রেহানের ওই হ্যারাসমেন্টের কেসটারই বা কি হলো? কোনো সেটেলমেন্ট তো হলো না।
দাঁড়া, আমি অর্ককে বলছি মায়ের সাথে কথা বলতে। আর তাছাড়া অ্যাকর্ডিং টু ইন্দিরা, এই রেহানের পুরো ব্যাপারটা মাই প্ল্যান করেছে। মানে একদিকে অনিল মণ্ডলের ব্যাপারটা আর একদিকে রেহানের ব্যাপারটা মা প্ল্যান করেছে, যাতে আমরা এইসবে ব্যস্ত থাকি আর মা নিজের প্ল্যানগুলো এক্সিকিউট করতে পারে। দেখ দি, এখন যদি মাকে এক্সপোজ করতে হয় তাহলে ইন্দিরা যেটা বলল সেটাই আমাদের করতে হবে। আমাদের স্কুলে ঢুকতে হবে।
বর্দি, তোমায় কি বলে ধন্যবাদ দেব আমি সত্যিই জানি না। তুমি রেহানকে বাঁচিয়ে দিয়েছো, তার জন্য আমি সত্যি খুব কৃতজ্ঞ।
না না, এইভাবে বলো না। দেখো, আমি যেটা করেছি সেটা তো আমার কর্তব্য। রেহান এই বাড়ির ছেলে, আমি উকিলের সঙ্গে কথা বলে নিয়েছি। এই কেসটা কোর্টে উঠলেই কেসটা খারিজ হয়ে যাবে।
Thank you so much মা, তোমার কোনো তুলনাই হয় না।
সত্যি জেম্মা, রেহানকে নিয়ে আমাদের যা টেনশন হচ্ছিল, তুমি যে এত তাড়াতাড়ি কেসটা সলভ করে ফেলবে আমরা তো ভাবতেই পারিনি। ইনফ্যাক্ট রেহানও আস্তে আস্তে তাই বলছিল, ভাগ্যিস জেম্মা ছিল তাই বেঁচে গেছি, নাহলে যে কি হতো।
দেখো, আমার সঙ্গে যদি তোমরা থাকো তাহলে কিন্তু তোমাদের সারা জীবনে কোনো প্রবলেম হবে না। এবার থেকে আমরা সবাই কিন্তু একসাথে একটা পরিবার হয়ে বাঁচবো। ইন্দিরা এই সংসারে সবাইকে নিয়ে আলাদা সংসার করতে চেয়েছিল, সেই সংসারের ও সর্বে সর্বা হয়ে উঠতে চেয়েছিল, কিন্তু কি হলো? সব হারিয়ে সর্বশান্ত হয়ে গেল। এই সংসার আমার, আমি তিলে তিলে এই সংসারটাকে গড়ে তুলেছি। কিছুতেই এত সহজে সেই সংসারটাকে কেড়ে নেবে তা আমি হতে দেব না, কিছুতেই না। হ্যাঁ, দিগন্ত যদি আমাদের সঙ্গে থাকতে চাই তো আমি অ্যালাউ করতাম, কিন্তু নিবেদিতাকে কিছুতেই না। যাকে এসব নিয়ে আমি আজকে কথা বলতে চাইছি না, আজকে একটা আনন্দের দিন, তো সবাই মিলে জমিয়ে একটা পার্টি হোক।
দারুণ হবে মা, দারুণ আইডিয়া। অনেকদিন এই বাড়িতে কোনো পার্টি ফার্টি হচ্ছে না, একটু পার্টি হোক তো। পার্টি হ্যাঁ
একদম হোক, পার্টি হোক।
সুবর্ণা, তুমি বরং রেহানকে ডাকো।
আচ্ছা।
আর অর্ক, একটা কেক অর্ডার করতো রেহানের জন্য।
হ্যাঁ মা,
আজকে একটা কেক কেটে, মানে রেহানের অনারে একটা কেক কেটে আজকে আমরা সেলিব্রেট করব, কেমন হবে?
এক্ষুনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
হ্যালো দাভাই, বৌদিভাই ঠিক যেটা ভেবেছিল সেটাই হয়েছে।
হ্যাঁ অর্ক বল।
মা রেহানকে সব দোষ থেকে মুক্ত করে দিয়েছে। রেহান বাড়ির ছেলে বলেই রেহানকে জেল খাটায়নি, এটা বলেই মা সবার আইওয়াশ করছে। এনিওয়ে, তোদের প্ল্যানটা কিন্তু কাজে লেগেছে, মা আমাদের কাউকে সন্দেহ করেনি।
বুঝলাম অর্ক, সবটা বুঝলাম। আচ্ছা শোন, তোরা সবাই সাবধানে থাক, ঠিক আছে? আর রেহানকে বল রিল্যাক্স করতে, এইসব নিয়ে চিন্তা না করতে। ওকে
ওকে দাবাই, দাবাই বলছি এখন আমি ফোনটা রাখছি, হ্যাঁ পরে ফোন করব।
ওকে ওকে।
ওকে।
ভিকি, অর্ক কি বললো রে?
ইন্দিরা যেটা ভাবছিল সেটাই ঠিক, বুঝলি? মা রেহানের পুরো ব্যাপারটা সেটেল করে দিয়েছে।
মানে মানে আসল ঘটনাটা কি সেটা তো কেউ কখনোই জানতে পারবে না।
পারবে দি, সব কিছু জানতে পারবে। আগে আমরা জানব, তারপরে সবাইকে জানাবো। কিন্তু তার জন্য আগে আমাদের স্কুলে ঢুকতে হবে। একবার যদি আমরা স্কুলে ঢুকতে পারি, I am sure আমরা অনেক কিছু জানতে পারবো। কিন্তু এই সব কিছুর আগে ইন্দিরার সুস্থ হয়ে ওঠাটা জরুরি।
আপনি এই ভিডিওটা ভালো করে দেখুন। যেহেতু আপনি কানে শুনতে পান, তাই আপনার জন্য এই ল্যাঙ্গুয়েজটা অ্যাডপ্ট করতে খুব একটা অসুবিধা হবে না। আপনি এই ভিডিওগুলো মন দিয়ে দেখুন আর আয়নার সামনে খুব ভালো করে প্র্যাকটিস করুন। আজকের মতো এটুকুই থাক, আমি কালকে আবার আসবো। আপনি খুব শিগগিরই শিখে নিতে পারবেন, আর আমি তো আছি।
ম্যাম, ইন্দিরার কি আজ ক্লাস হয়ে গেছে?
আজকের মতো হয়ে গেছে। বিক্রমবাবু, আপনার স্ত্রী কিন্তু কুইক লার্নার, আশা করছি কয়েকদিনের মধ্যেই উনি শিখে যাবেন।
Thank you, thank you so much. মানে আপনাকে যে কিভাবে ধন্যবাদ জানাবো আমি সত্যিই জানি না।
আরে না না, এটাই তো আমার প্রফেশন। তাহলে আজকে আমি আসি, কাল আবার আসবো। বাই ইন্দিরা।
ইন্দিরা, এবার বলো তোমার কি প্ল্যান?
কি ব্যাপার, উকি মেরে কি দেখছো?
হ্যাঁ, ওই ইন্দিরা শিখছিল না, সেটাই দেখছিলাম।
কিন্তু টিচার তো অনেকক্ষণ আগেই চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও তাই না, আসলে কি জানো তো, তাহলে ওই ঘরে অত লোক, ওরা কি কথা বলছে গো?
তা নিয়ে তোর এত মাথা ব্যথা কিসের?
হ্যাঁ রে দেবু, তুই এখনো বাড়িতে কাজে যাবি না?
হ্যাঁ এই তো যাবো মা, এই চানটা করেই চলে যাব।
তো যা, চানটা করতে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় বৌমা, দেবুকে না ওদের কাছে ঘেঁষতে দিও না। আগের বারে বড় সড়ো কাণ্ড ঘটিয়েছে, এবারে আবার কি বলতে কি বলে ফেলবে, অশান্তি বাড়বে। সাবধানে রেখো ওকে।
দীনেশ দা আর ওর বোনকে ডাকো। আখিকে নিউ স্কাইল্যান্ড স্কুলে ভর্তি করাতে হবে। যেহেতু ওকে কেউ চেনে না, তাই কেউ সন্দেহ করবে না। ও আমাদের হয়ে কাজ করতে পারবে। বুঝেছি, আমি বুঝেছি। দীনেশ, আগে বলো যে আখি এখন ঠিক আছে তো?
হ্যাঁ, মোটামুটি আছে, তবে এখনও নিয়মিত ডক্টর চেক আপে রয়েছে আর মেডিসিনও চলছে।
আচ্ছা, এবার তোমাকে আমাদের প্ল্যানটা বলি। আখিকে নিউ স্কাইল্যান্ড স্কুলে ভর্তি করতে হবে। পড়াশোনা করার সাথে ও আমাদেরকে ইনফরমেশন পাস করবে, মানে যতটুকু আমরা বলবো ততটুকুই। আর তুমি একদম চিন্তা করো না কিন্তু, তোমার বোনকে আমরা কোনো প্রবলেমে পড়তে দেব না, কারণ ওইখানে শুধু ও না, আমরাও থাকবো।
গর্ব করি বাংলা মিডিয়াম। চলো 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 পাল্টাই।